আবার এখানে বেডরুমের কাজটা হয়ে গেল। এখন আমাদের এখানে একটা অপশন ছিল, আমাদের এখানে স্টেয়ার কেস তৈরি করে একটা স্টেয়ার অর্থাৎ সিঁড়ি তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা সিঁড়ি তৈরি করার জন্য আমাদের কী করতে হবে, আমাদের কিবোর্ড থেকে প্রেস করতে হবে LTJ enter. এখানে আমাদের অপশন আছে টোটাল ওয়াইডটা কত, দেখেন টোটাল ওয়াইডটা এখানে আপনার দেখা যায় ডায়াগ্রাম তৈরি করা আছে, এখানে দেখিয়ে দিয়েছে টোটাল ওয়াইডটা কত। এখানে আমরা টোটাল ওয়াইডটা ধরেন যে আমরা এখানে দিতে পারি, টোটাল ওয়াইডটা যদি আমরা 10 ফিট দিই, 10 ফিট, তো এখানে ইঞ্চিতে আমরা প্রেস করতে পারি। আচ্ছা, এটা আমরা এক্সটেনশন করে নিব, সমস্যা নাই। 10 হয়তো 120 ইঞ্চি দিতে পারি, 120 ইঞ্চ। এবার আমাদের ল্যান্ডিং ওয়াইডটা কত, এই ল্যান্ডিংটা কত থাকবে আমাদের এখানে 48 ইঞ্চি রাখতে পারি, অথবা আমরা 36 ইঞ্চি রাখতে পারি, 3 ফিট। ট্রেড ওয়াইডটা কত, এখানে ট্রেড ওয়াইডটা আপনার কোথায় দেখাচ্ছে, এখানে ট্রেড ওয়াইডটা দেখেন এখানে আপনার দেখাচ্ছে। এই ট্রেডটা আমরা কত করে রাখতে পারি, এই ট্রেড ওয়াইডটা আমরা কত করে রাখতে পারি। তো ট্রেড এখানে যেহেতু দুটো ট্রেড আছে, আমরা এখানে ট্রেডটা রাখতে পারি। এখানে ল্যান্ডিং ওয়াইডটা রাখলাম। এখন ট্রেড ওয়াইডটা আমি কি করতে পারি, ট্রেড ওয়াইডটা আমি এখন দিতে পারি, ধরেন যে এটাও দিলাম আমি 4 ইঞ্চি, অর্থাৎ 48, 4 ইঞ্চি না 48 ইঞ্চি 4 ফিট। এখানে স্টেয়ার ওয়েল ওয়াইড যেটা আছে, এই ভিতরে যে ভয়েডটা আমরা রাখি এটা 4 ইঞ্চি থাকবে। ওকে, ট্রেড রান আমরা 10টা করে রান করতে পারি, ট্রেড রানটা 10 ইঞ্চি রাখতে পারি, স্টেপগুলো করতে পারি 18, অর্থাৎ এখানে রাখতে পারি প্রথম স্টেপটা রাখতে পারি 8টা, অথবা যদি সমান করে দিতে পারেন সেটাও রাখতে পারেন 9, অর্থাৎ আপনার পজিশন মতো আপনি এখানে সিলেক্ট করে নেবেন। স্ট্যান্ডার্ড ফ্লোর প্ল্যান থাকবে। এইখানে আপনি হচ্ছে কোন সাইড থেকে আপনি উঠতে চাচ্ছেন সেটা সিলেক্ট করার জন্য, অর্থাৎ স্টেয়ারে দেখবেন যে দুটো অপশন থাকলে আমরা কোন সাইড দিয়ে উঠবো, ডান দিয়ে উঠবো না বামে উঠবো, এটাকে সিলেক্ট করে দেওয়ার জন্য। আমরা আপাতত এটা আমরা রাখলেই হচ্ছে। আমরা ক্লিক করবো যে ওকে, ওকে করার পরে আমরা একটা পজিশনে এটাকে রাখলাম আপাতত। এবার দেখেন এইখানে আমার এখানে 4 ইঞ্চি, এখানে আমার ঠিক 36 ইঞ্চি ক্রিয়েট হয়ে গেছে। এখন কি করতে হবে, এখানে আমার অপশনটা কম আছে, আমরা কি করতে পারি, এই ওয়ালটাকে আমরা এখন এই পর্যন্ত নিতে পারি। এখন আমার পুরো স্টেয়ারটাকে আমি এখান থেকে সহজেই আমি সরাই নিতে পারি। এখান থেকে আমরা এটাকে আমরা সিলেক্ট করে দিয়ে অতি সহজেই আমরা কিভাবে স্টেয়ার তৈরি করতে পারতেছি। আগে অনেক অফসেট নিতাম, অনেক কিছু করতাম, সেক্ষেত্রে আমাদের এখানে একটু সময়টা বেঁচে আসছে। আমরা এখানে প্লাগইনসের মাধ্যমে খুব সহজেই আমরা এটাকে তৈরি করতে পারতেছি, খুবই সহজে এবং অল্প সময়ের মধ্যে। এক্ষেত্রে আমরা এই অপশনটাকে সরাই নিয়ে আসতে পারি, আমরা এক্সটেনশন করে দিব।
আমরা এখানেই করতে পারি। এখানে কি করব, আমরা ছিদ্র করে কাটিং করে নেব ওয়ালটাকে, এইচ ও হোল। এখানে আমরা 96 ইঞ্চি, ওকে, আমরা কমান্ড করে দিই। আমরা এখানে এটা জয়েন করে দেবো যে ইন্টার দিয়ে ডাবল দুই প্রান্তে ক্লিক করলে এটা অটোমেটিক জয়েন্ট হয়ে যাবে। আমরা স্টেয়ার কেসের এখানে আমরা কি করতে পারি, এখানে স্টেয়ার কেসের এই অপশনটাকে আমরা এখানে গ্যাপ করে দিতে পারি। উইন্ডো মিড পোর্শনে আমরা এটাকে ডোর দিয়ে দিতে পারি। এক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে প্রেস করব AD enter. এরপর দেখেন আমার এখানে স্টাইল সিলেক্ট করা আছে হোল এবং পেয়ার। আমি এখানে করতে পারি কত, এখানে আমি ডোর দিতে পারি ধরুন যে এখানে আচ্ছা AD AD enter, style double door wide 48 inch, okay, 6 inch middle, okay. দেখেন আমার এখানে ম্যাজিক্যালভাবে এখানে একটা কি ডোর তৈরি হয়ে গেল। এখানে আমরা উইন্ডো দিতে পারি, তাহলে এটা WD enter. এরপরে এখান থেকে আমরা 24 নয়, এখানে আমরা ধরেন যে 48 ইঞ্চি, তাহলে আমরা কি করব, আমরা 5 ফিট দিতে পারি, 60 ইঞ্চি এন্টার। দেখেন আমার ম্যাজিক্যালভাবে আমরা কি ডোর ফার্নিচার লেআউট হয়ে আছে। এখন আমরা কিবোর্ড থেকে প্রেস করব ম্যাজিক কমান্ড, অর্থাৎ কিবোর্ডে আমরা অনেক সময় নাম্বারিং করি 1 2 3 বিভিন্নভাবে নাম্বারিং করতাম। আমরা এখন নাম্বারিং করার জন্য আমরা কিবোর্ড থেকে প্রেস করতে পারি ABH enter. Enter press করার পরে দেখেন এখানে আমার এখানে শো করছে আমি ফার্স্ট নাম্বার কত হতে পারে। আমার ফার্স্ট নাম্বার আমি 1 থেকে শুরু করব এবং এই নাম্বারটা আপনি কীভাবে করে ফ্রেমিংয়ের মধ্যে করতে চাচ্ছেন, আপনি সার্কেল, রেক্ট্যাঙ্গেল, স্কোয়ার, আপনি কোন অপশনের মধ্যে আপনার নাম্বারটা একটা ঘরের মধ্যে ক্রিয়েট হবে। আপনি যদি না চান তাহলে কি করবেন, নন দিয়ে দেবেন। আমি এখানে দিতে চাচ্ছি না কোনো, সুতরাং এখানে আমি ওকে করব। ওকে করার পরে দেখেন আমি এইখান থেকে আমি কি করব, অটোমেটিকলি এখানে আমি দেখেন অটোমেটিকলি নাম্বারিংটা এখানে নিয়ে নিচ্ছি। দেখেন সহজে ম্যাজিক কমান্ডের মাধ্যমে অটোক্যাড সিঁড়ির নাম্বারিং, অর্থাৎ কী করতে হবে আমাদের কিবোর্ড থেকে প্রেস করতে হবে ABH।